তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন বেরিয়েছি তারকেশ্বরে। তো দেখা, তো আমরা এখানে আছি তিনজন চারজন। তো ফাইনাল আমরা এখন যাবো, এই আমাদের একটা টোটো গাড়ি দেখা হয়েছে, টোটো গাড়িতে আপাতত এখন যাবো মহিবাথান পর্যন্ত, তারপরে আমাদের ওখান থেকে বাস আছে। গাড়ি এখন ঘোরানো হবে। তো আমরা আপাতত চলে এসেছি বাজারের দিকে। তো ফাইনালি বাজারে চলে এসেছি, তো দেখা যাক কতক্ষণে গাড়ি আসে, ততক্ষণে আমরা একটু দাঁড়িয়ে থাকি এখানে। মহিবাথানে আপাতত দেখা যাক আমাদের গাড়ি কখন আসে, এখনো বাস এসে পৌঁছায়নি।
A few moments later.
বাস চলে এসেছে।
তো আমরা এখন বাসের সিটগুলো খুঁজে বেড়াচ্ছি হাতে কার্ড নিয়ে। তো বাসের সিটগুলো আমরা এখন পেয়ে গেছি, এখন সিটে বসবো, বসার পরে তোমাদের যে বাকি ভিউগুলো সেগুলো আমরা দেখাবো। ওকে, তো চলো দেখা যাক। আমরা এখন কৃষ্ণনগর পার করে চলে এসেছি। এখন আমাদের একটা হোটেলে গাড়ি দাঁড়িয়েছে, তো ওখানে এখন খাওয়া দাওয়া চলবে। তো আমরা এসে দেখো দেখতে পাচ্ছি এখানে কতটা ভিড় এবং এখানে দুনিয়ার প্রচুর লোক, সব যারা যাত্রীরা আসে যায় এখানে থাকে। তো দেখা যায় বাকি ভিউটা। তো আমরা যাচ্ছিলাম নবদ্বীপ ব্রিজের উপর দিয়ে। তো ভিউটা এখানকার খুবই সুন্দর ছিল। তো এখান থেকে এই ব্রিজটা পার করলে পরে তোমরা দেখতে পাবে অনেক সুন্দর একটি ভিউ। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভিউ এখানে। আর সাইডে কিছুক্ষণ পরে দেখতে হবে মায়াপুর মন্দিরের মঠটাও দেখতে হবে এর সঙ্গে, ঠিক আছে। তো দেখো এখান থেকে দেখা যাচ্ছে না হয়তো ঠিকঠাক। তো এখানকার ভিউটা খুব সুন্দর ছিল, তাই একটু দেখে দিচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ এটা একটা অন্য মন্দির, মায়াপুরের না, তাও একটা অন্য মন্দির নবদ্বীপের ভিতরে, নবদ্বীপ ব্রিজ পার করে। তো দেখতে থাকো ভিউটা কেমন লাগছে, কমেন্ট করে বলো। ওকে, তোমরা দেখতে পাবে একটা আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা খুব একটি সুন্দর ব্রিজ, এখান থেকে দেখতে পাবে এই ব্রিজটার ভিউটা দেখো চারিদিকটা দেখো কত সুন্দর, কোন দিক দিয়ে কোন রাস্তাটা যাচ্ছে বুঝতে পারবে না ঠিকঠাক ভাবে না দেখলে বল, ঠিক আছে। তো দেখো ব্রিজটার ভিউ দেখো এখান থেকে, জাস্ট ওয়াও। তো দেখতে থাকো। তো ফাইনালি আমরা এখন শেওড়াফুলি ঘাটের দিকে চলে এসেছি প্রায়। তো বাসটা আমাদের এখন যাচ্ছে ওই দিকে শেওড়াফুলি ঘাটের দিকে। তো আমরা এখানে পৌঁছে গেছি। তো আর একটু গিয়ে বাসটা দাঁড়াবে, দাঁড়ানোর পর আমরা নামবো, তারপরে সেই ঘাটে গিয়ে তোমাদের দেখাবো ভিউটা, ওখানকার ঘাটের যে ভিউটা সেটা তোমাদের দেখিয়ে দেবো।
হ্যাঁ, এবার ভালো হবে ভিডিওটা। খালি
ওকে, তো দেখতে থাকো ভিডিওটা আর লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়েছি, নেমে হাঁটা শুরু করে দিয়েছি।
অবস্থা ভালোই।
এবার আমরা যাবো যেখানে ঘটের দোকানে ঘট কিনতে হবে। তো যেটাতে আমরা জল নেবো, দেখতে পাচ্ছি ঘটের দোকানে চলে এসেছি।
কে?
তো এখানে আসার পরে আমরা ঘট পছন্দ করবো। দেখতে পাচ্ছি এখানে ভোলে বাবা গাড়ির উপর উঠে বসে আছে। তো আমাদের এখানে ছেলে পেলে সব আছে, দেখতে পাচ্ছি কত সুন্দর সব ছেলে পেলে বাস নিয়ে যাচ্ছে সঙ্গে করে।
হুম হুম
তো আমরা এই দোকানের ও দোকান করতে করতে দেখি ফাইনাল কোন দোকানে হয়।
চল দেখি কি বলছে।
আমাদের এখানে ছেলে পেলে এই দোকানে, কিছু ওই দোকানে। তো দেখা যাক ঘটগুলো আমাদের পছন্দ হয় কি না, কীরকম ঘট নেবে।
এটা তো চলে গেল, আমরা কখন যাবো? হুম,
চলো দেখে নাও। ওকে,
অত ছোট নিয়ে মিডিয়াম না, মিডিয়াম। তাহলে তো ওখান থেকে হবে না, অত ছোট, অত ছোট তো হবে না। হ্যাঁ, দেখ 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 দেখ, ছিকি দেখো, ছিকি। দেখো জল ঢাল। এই দেখো সারা গা পাকা আছে, তাহলে হয়।
তো এখানে আমরা চেক করছিলাম ঘরগুলো ফুটো আছে কিনা, ফুটো থাকলে তো জল নিয়ে যাওয়া যাবে না, সারা রাত্রে হাঁটতে হবে। তো ওই জন্য চেক করছিলাম যে ঘরগুলো ফুটো আছে কিনা।
ফাইনালি আমাদের ঘট কেনা শেষ। তো আমরা ঘটগুলো নিয়ে এখন যাব যে শেওড়াফুলির ঘাট, ওই ঘাটের দিকে যাব। আমরা ওখানে চান করব, চান করে ঘটের জল নিয়ে ঘট সাজিয়ে তারপরে আমরা তারকেশ্বরের দিকে হাঁটবো। তো দেখতে পাচ্ছ ঘট কিনেছি, তো সবাই আছে একসঙ্গে, তো যাচ্ছি। সবাই অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে, দেখতে চান করে জল নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। আমরা এখন ঘাটের দিকে এগোচ্ছি।
সাইড দাও। এবার তো বেশিরভাগ বাঘ মনে বলছে, হ্যাঁ সবাই তো বাঘ ব্যথা মনে বলছে। ছোট লিপস্টিক ঘষতে হয়েছে তাও শান্তি নাই। আমরা কি পৌঁছাতে পারবো? আমার তো ভাই রাতই হয়ে যাবে আর ঘাটে পৌঁছাতে পৌঁছাতে। কি অবস্থা।
তো আমরা ফাইনালি ঘাটে পৌঁছে গেছি। তো তোমরা একটু ঘাটের ভিউটা দেখে নাও, এখানকার কত মানুষ, এখানে দুনিয়ার মানুষ আছে এখানে। তারা সব চান করে কেউ রেডি হয়ে গেছে, কেউ হাঁটছে এবং কেউ কেউ হাঁটবে। এবং আমরাও এখানে চান করব, চান করে পুরো রেডি হয়ে তারপর আমরা এখান থেকে ঘট সাজিয়ে বেরোবো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো ফাইনালি আমাদেরও চান শেষ, ঘট সাজানো, ঘরটা এবার সাজাতে হবে, জল নেওয়া হয়ে গেছে ঘটে। তো এবার আমরা ঘট সাজিয়ে এখান থেকে এগোবো, ঠিক আছে? তো তারকেশ্বরের দিকে এখান থেকে আমরা হাঁটতে শুরু করবো। হয়তো রাত নেমে যাবে, পুরো ভিডিও করা হবে না। তো দেখি যতটা পারা যায় তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? তো দেখতে থাকো। ফুলকো ফুলকো লুচি ভাজছিল, তো লুচি ভাজা দেখে আমাদেরও খিদে পেয়ে গিয়েছিলো ফাইনালি। তো খিদে হওয়ার পরে একটা মন্দিরে এসেছি, একটা মন্দিরে যেখানে আমরা বসে এখানে দুটো লুচি খেয়ে তারপর আমরা এখান থেকে আবার হাঁটা ধরবো। তো দেখতে পাচ্ছ সাইডে ভিউটা। তো আমরা ছেলেপেলে হবে এখানে বসে আছে লুচি খাওয়ার জন্য।
নিবি তো টাকা নিবি তো খানা के लिए आदमी बैठा के।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর হয়তো ভিডিও রেকর্ড করা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে।